আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই দেখেন আমাদের এলাকার অবস্থা। পুরা এলাকা পানিতে তলিয়ে গিয়েছে। আমরা অনেক কষ্টভাবে যাচ্ছি, পুরা রাস্তা পানি ভরা। দেখেন, এটা হলো আমাদের এলাকার মসজিদ। বৃষ্টির কারণে এই মসজিদে অনেক মানুষ নামাজ পড়তে আসতে পারে না। এটা হলে শিল্পপতি পাইওনিয়ার গার্মেন্টস নারায়ণগঞ্জ ফতুল্লা এলাকার এক সময় নাম করা ফ্যাক্টরি আছিল এই সেই পাইওনিয়ার গার্মেন্টস। এখন এই ফ্যাক্টরিটা বন্ধ। এই ফ্যাক্টরিটা আজকে অনেক বছর ধরে বন্ধ, চলে না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ থাকতে এই ফ্যাক্টরিটা বন্ধ করে দিয়েছিল, আর ফ্যাক্টরিটা চালু হয়নি। দেখেন এই দেখ মসজিদের অবস্থা, কি অবস্থা পানির, আপনারা সবাই দেখেন। আমাদের এই এলাকায় বিগত বৃষ্টি নামলেই আমাদের এলাকা তলায় যায়, আমাদের অনেক কষ্ট হয়। গার্মেন্টসে এদিকের এদিক অধিকাংশ মানুষ শিল্প কারখানা কাজ করে, গার্মেন্টস ফ্যাক্টরি চাকরি করে, তাদের অনেক কষ্ট হয়ে যায় যাইতে কাজে। দেখেন কি অবস্থা, পুরো এলাকা পানির তলায় গেছে গা, একটা মানুষজন নেয় না ভাই। দেখেন আপনারা সবাই পুরো এলাকার অবস্থা কি। দেখেন গাড়ি ডুববে রয়েছে, দেখেন গাড়ির অবস্থা, গাড়ি তলায় গেছে পুরা। এই এই পাইওনিয়ার ফ্যাক্টরি যেটা একটা কোয়ার্টার ছিল, এখন তো মানুষজন থাকে না। আর ওই দেখেন গার্মেন্টস ফ্যাক্টরি, আমাদের এলাকা পুরো অবস্থা খারাপ। সামান্য অল্প একটু বৃষ্টির কারণে পুরো এলাকা তলায় গেছে, আর বেশি বৃষ্টি নামলে আরও তলিয়ে যাবে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করুন, জানি আমাদের এলাকার দিকে সবাই একটু নজরদারি করে। এই এলাকার অধিকাংশ মানুষ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, তাদের যেতে অনেক কষ্ট হয়। এটা হলো স্থান ফতুল্লা নারায়ণগঞ্জ লালপুর টাকারপাড় এলাকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।